বাসায় আসার পর এত বেশি কাজ জমে গেছে যে মাথা নষ্ট। বাবুর বাবা বাজার নিয়ে এসেছে, তো সেই বাজারগুলোকে আমি না গুছিয়ে শুধু সবজি কয়েকটা বের করে নিয়েছি যে আমি সবজিটা রান্না করে নেব। সকালবেলা ঘুমে থেকে উঠে আমি ভাত উঠিয়ে দিয়েছি, সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তরকারিটা উঠিয়ে দেব। এখানে কাঁচকলা, তারপর আলু, বেগুন, টমেটো, ঢেঁড়স আর হচ্ছে পটল, তো এই কয়েকটা সবজি নিয়েছি যে আগে আমি তরকারি। তারপর হচ্ছে যে মেরাজকে আমি ডিম পোস্ট করে আলু ভাজি দিয়ে সকালবেলা ভাত দিয়ে দিলাম। ওর অনেক বেশি ক্ষুধা লেগেছে। যে বাবা এখনও ঘুমে থেকে ওঠেনি, তো সে উঠলে তাকে সবজি দিয়ে ভাত খেতে দেবো। আর এদিকে আমি খাবারটা নিয়ে টেবিলে দিয়ে আসতেছি যে মেরাজ খেয়ে নিক। দিন পর বাসায় এসে সে আগের জীবনে আসতে একটু টাইম লাগবে, মানে সব কিছু গুছিয়ে উঠতে একটু সময় লাগবে আর কি। এদিকে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, আমি বাগার দিয়ে নেব। তরকারিটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমরা সবজি খুব পছন্দ করি, আর ঈদের পরপর তো সবজি খুব ভালো লাগতেছে। তরকারিটা বাগার দিয়ে নিলাম, খুবই সুন্দর দেখাচ্ছে। তো মেরাজের বাবা সবজি খুবই তার পছন্দ, তো তাকে সবজি দিয়েই খেতে দেবো। আর সবজি সবজি করতে করতে আমার মাথা নষ্ট করে ফেলেছে, মানে এত বেশি তার সবজি পছন্দ, বেশ অনেক সবজি নিয়ে এসেছে। তো আমি রান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। তো ডিমটা আগে বের করে নিলাম, কারণ মাসফিক বেবি আবার কখন টানটানি করে ডিমগুলো দেখা যায় ভেঙে ফেলবে। তো আমি এখন সব কিছু বের করে নিচ্ছি। দেখা গেছে যে বাজার একেবারেই অনেকগুলো বাজার নিয়ে এসেছে, কারণ ঈদের পর সবজি খাওয়া হয়নি বললেই চলে। মাছ মাংস এত বেশি খাওয়া হয়েছে, স্পেশালি মাংসটা অনেক বেশি খাওয়া হয়েছে। তো সব বাজার আমি এখানে গুছিয়ে নিয়ে এখন আমি শুধু দুপুরের ডালটা রান্না করবো। মোটামুটি সকালে সবই রান্না আমি করে ফেলেছি। দুপুরে সাজনি দিয়ে ডাল, এটা আসলে আমার খেতে ইচ্ছা করেছে, তো ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম আর সাজনিটা দিয়ে আসলাম। এদিকে হচ্ছে যে আমি অন্য অন্য বাজারগুলো বের করে নিচ্ছি। মেরাজের বাবার সবচেয়ে পছন্দের সবজি হচ্ছে কাঁচকলা, লাউ, এগুলো নিয়ে এসেছে। বেগুনটা আমার মানে স্পেশালি এটা আমার খুব পছন্দ, টমেটো মেরাজের বাবার পছন্দ, আর হচ্ছে যে ঢেঁড়সটা আমার পছন্দ, ঢেঁড়সেও পছন্দ করে, তবে একটু কম কম। লাস্টে যে কটা দিন মার বাসায় ছিলাম অনেক বেশি আরাম করেছি, মানে কাজকর্ম কিছুই করিনি, তবে খুব একটা যে আরাম হয়েছে তাও না, কারণ খুব তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। সেজন্য দেখা যায় যে এবার আমার মনটা মানে ভরেনি, আর একটু থাকলে ভালো লাগতো। তো বাসায় এসে আবার সেই কাজকর্ম, তো কিছু করার নেই, মেয়েদের জীবনটা এরকম। তো আমি তো দুপুরে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করে আমি খেতে বসেছি। এই খাবারটা আমার কাছে অমৃতের মতো লেগেছে, মানে ঈদের পরপর মাছ মাংস খেতে খেতে একদম বিরক্ত। আমি সাজনি দিয়ে ডাল আর পাট শাক ভাজি কী যে অমৃত করে খেয়েছি সেটা আসলে আমিই জানি। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।